আমার পিসিমা একটা কথাও শিখিয়েছেন, যতখানি খেতে পারবে অতখানি কামড় দিও, যেটুকু চাবাতে পারবে না অত কিছু মুখে নিও না। সেহেতু you bite as much as you can chew, যতখানি চাবাতে পারবে অতখানি কামড় দিবে। সেহেতু এটার সাথে কিন্তু আপনি কতখানি সংস্কার করতে পারবেন এবং কতখানি সংস্কার সেই রকমভাবে নিস্পৃহভাবে এই সময়কালের ভিতরে শেষ করতে পারবেন সেইটা মনে রেখেন। সংস্কার চলমান প্রক্রিয়া হিসেবে অনেক সংস্কার অসম্পূর্ণ থাকবে, অনেক সরকার পরে সরকার করবে, এইটার ভিতরে আপনাকে মেনে নিয়ে আগামীতে ধারাবাহিকতার ভিতরে থাকতে হবে। এইটা যদি আমি না করি তাহলে সংস্কার সংস্কার বলে আমি আবার বিভিন্ন অসংস্কারী কাজের ভিতরে যুক্ত হয়ে যেতে পারি। এইটার একটা বড় বিষয় রয়ে গেছে। এটা আমার একটা বড় অভিজ্ঞতার অংশ হিসেবে আমি আপনাদের বলি। আমি একজন মানে সংস্কারবাদী শব্দটা আবার কিন্তু একটু বাজারে ফিরে এসেছে, তাই না? একাগরের পরে যেটা খারাপ হয়ে গেছিল আবার সংস্কারবাদী বললে এখন আবার অত খারাপ বলে না ইদানিংকালে, এখন অবশ্য ফ্যাসিবাদী বলে। আচ্ছা যাই হোক, তো এইটাও শব্দের বিভিন্ন একটা আবহাওয়া আছে, মৌসুম আছে। আমার শেষ চার নম্বর বিষয়, চার নম্বর বিষয় হলো প্রত্যেকটা তত্ত্বাবধায়ক সরকার আপনারা লক্ষ্য করে দেখেন, তারা কিন্তু এর আগের যে তিনটে গেছে তাদের প্রত্যেকের একটা নিষ্ক্রমণ পথ ছিল, এক্সিট পলিসি যেটাকে বলে। আপনি লক্ষ্য করে দেখেন যখন প্রথম, এর আগেও যখন হয়েছে, এরশাদ সাহেব যখন এসছেন এবং অথবা আপনি যদি জিয়াউর রহমান সাহেব যখন দায়িত্ব নিয়েছেন, তারপরে দেখেন ওনার দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, পঞ্চম সংশোধনী বা অন্যান্য বিষয় এগুলিকে বৈধতার ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি, আপনার পার্লামেন্ট কাজ করেছে ওনার পক্ষে। এরশাদ সাহেব ওনার জাতীয় পার্টি দিয়ে দল বানিয়ে ওনার যে সমস্ত অষ্টম সংশোধনী পর্যন্ত অন্যান্য বিষয় ছিল এটাকে উনি বৈধতা দিতে পেরেছেন। আপনি এক এগারোর সরকারের দিকে তাকিয়ে দেখেন, যেই সরকারটি এসছিল সেই সরকারটি মানে যেই পার্লামেন্টে হয়েছিল সেটা কিন্তু ওই ফখরুদ্দিন সাহেবের সরকারের অনুগমনে হয়েছিল, সেহেতু ওনাদের বৈধতার ক্ষেত্রে কিন্তু খুব বেশি সমস্যা হয়নি। বর্তমান সরকার যে যাবেন, তারা যে কাজকর্মগুলো করেছেন, আগামী সরকার সেইগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দিবে কি না এই বিষয় কিন্তু এখনও সামনে রয়ে গেছে, বিশেষ করে সংস্কার এবং ইত্যাদির বিষয়ে। সেহেতু যে কোনো অন্তর্বর্তীকালীন সরকার, যে কোনো তত্ত্বাবধায়ক সরকার সর্বদা তার নিষ্ক্রমণ পদ্ধতি সম্বন্ধে চিন্তা করা উচিত। এই সরকারকেও সেটা করার সময় এসে গেছে, এক্সিট পলিসি চিন্তা করার সময় এসেছে। এবং একই রকমভাবে এটাকে যেটা করলে ডিউটি কমপ্লিশনের রিপোর্ট দেওয়ার সময় হয়ে গেছে। অর্থাৎ ওনারা এন্ড অফ টাস্ক রিপোর্ট লাগবে, অর্থাৎ ওনার এই মুহূর্তে উনি আর যেটুকু সময় আছে এর ভিতর দিয়ে কি অর্জন করে বের হয়ে যেতে চান সেইটা ওনাদের এখন বলার সময় এসেছে কোনো একটা জাতির উদ্দেশ্যে ভাষণের ভিতর দিয়ে। এটা শুধু নির্বাচনের তারিখ নিয়ে আমরা যে চিন্তিত সেটা না, কি কি আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারকে আমরা নিয়ে এসেছিলাম সেইটা সমাপনের ক্ষেত্রে কি কি করে যাচ্ছেন এবং কি কি আগামী সরকারের জন্য রেখে যাচ্ছেন, এই স্বচ্ছ বক্তব্য একটা এটা এক্সিট টাস্ক আমরা রিপোর্ট যেটাকে বলি করার এটা সময় এসে গেছে। আমি শেষ করে যেটা বলতে চাই, শেষ বিচারে আমার অন্তর্বর্তীকালীন সরকারের মূল অভিভাবক হলো রাজনীতিবিদরা। যদি রাজনীতিবিদরাও এই প্রক্রিয়াকে ঠিক রাখতে না চান তাহলে কেউ ঠিক রাখতে পারবে না। এই দ্বিতীয় এই প্রক্রিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় সহায়ক শক্তি হলো রাষ্ট্রের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, আমলারা যারা উর্দি পড়েন, যারা উর্দি রাখে পড়েন না, অর্থাৎ সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, আমলা ইত্যাদি, এটা সহায়ক শক্তি হিসেবে নির্বাচন কমিশন কাজ করতে হবে। কিন্তু যদি বলেন সবচেয়ে বড় রক্ষককে, সবচেয়ে বড় রক্ষক হলো নাগরিকরা। নাগরিকরা যদি কণ্ঠস্বর দিয়ে আমরা ঠিক রাজনীতিবিদ এবং সহায়ক শক্তিকে পথে না রাখি তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার কাজ করবে না। আর এই নাগরিক শক্তির একটা বড় অংশ অবশ্যই মিডিয়া। আপনারা সকলে ভালো থাকবেন। আশা করি আমরা এই যাত্রায়ও একটা ভালো উত্তরণের ভিতরে ক্রমান্বয়ে উপনীত হব, প্রত্যাশা রইল।
প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, অন্তর্বর্তী সরকারের বিদায়ের সময় এসেছে শিরোনামে যে বিষয়টি আসলে যে ইন্টার গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের আদলে যে তৈরি হয়েছে সেটি আসলে জনগণ ডিসাইড করতে বিষয়টিকে কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে। প্রায় দেখা যাচ্ছে যে তার যে অ্যাক্টিভিটি এবং বিচার সংস্কার এবং বিভিন্ন যে পরিবর্তনের ইস্যুগুলো, রাজনৈতিক নির্বাচনের বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু ইন্টার গভর্নমেন্ট যে লেভেলে কাজ করার কথা, এই বিষয়গুলো কিন্তু না বাংলাদেশের প্রেক্ষাপটে নানা ঘটনা ঘটনা ঘটার ফলে কিন্তু নির্বাচন কেন্দ্রিক যে উদ্দীপনা, এটা কিন্তু প্রায় রিসেন্টলি একটি পিছিয়ে গিয়েছে। তো সেই জায়গায় আমরা বলবো রাজনৈতিক আহ সরকারগুলো যারা আসবে ভবিষ্যতে রাজনীতিতে, তারা তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব বাংলাদেশের ক্ষেত্রে পালন করবেন এবং সেই বিষয়গুলো যদি ইন্টার গভর্নমেন্টের উপর মানুষের ভরসার যে জায়গা, সেই জায়গায় আসলে ইন্টার গভর্নমেন্টের তাদের কার্যক্ষমতা বা কতটুকু কাজ তারা করতে পেরেছে, এটি কিন্তু বিচার বিশ্লেষণ করলে আসলে এটি অনেক দুঃখজনক এবং দৃশ্যমান কিছু অনেক দিন থেকেই কিন্তু মানুষ আসলে দৃশ্যমান কিছু দেখতে চায় যে বাংলাদেশের রাজনীতিতে কতটা পরিবর্তন এসেছে। এই বিষয়গুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় তেমন কিছু আলোচনার বিষয়গুলো কিন্তু দেখা যায় না আসলে ইন্টার গভর্নমেন্টের নানা দুর্বলতা এবং নানা অক্ষমতার কারণে কিন্তু। অতএব আমরা চাই যে ভবিষ্যতে রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইন্টার গভর্নমেন্ট দায়িত্ব আছে, অতি দ্রুত তার কার্যক্রম যেগুলো, যে বিষয়গুলো রয়েছে সেগুলো তিনি সমাধান করবেন এবং পাশাপাশি রাজনীতির ক্ষেত্রে এবং অন্তর্বর্তী সরকার বা ইন্টার গভর্নমেন্ট যে পরিবর্তন নিয়ে আসার কথা সেটি যদি না নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু তাদের সেফ এক্সিট যেটি হবে সেটি কিন্তু অনেক দুঃখজনক হতে পারে।